গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে কোনো daily vlog শেয়ার করব না। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ঘর গুছিয়ে রাখার কিছু সহজ টিপস, যেগুলো ফলো করে আমি কিন্তু আমার ছোট্ট ঘরটাকে অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি আর জিনিসও খুব তাড়াতাড়ি পেয়ে যাই। তো চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করে নিই। প্রথম টিপস, আমি খাটের তোষকের ওপরে ডাইরেক্ট চাদর পাতি না, কারণ আমার ঘরে বাচ্চা আছে, সুতরাং বাচ্চা তো পা মুছে বিছানায় ওঠে না, তাছাড়াও তো বিছানায় জল এটা ওটা সেটা ফেলতেই থাকে। তো ডাইরেক্ট তোষকের ওপর যদি আমি চাদর পাতি তাহলে কিছু পড়লে সেটা কিন্তু চাদর থেকে ডাইরেক্ট তোষকে গিয়েও পড়ে। তাই জন্য আমি কি করি, এরকম দেখো একটা মোটা চাদর পেতে নিই। তোমাদের বাড়িতেও যাদের বাচ্চা আছে তারা কিন্তু এরকম মোটা একটা চাদর পেতে নিতে পারো। এই চাদরটা কিন্তু বেশ মোটা। আর মোটা চাদর না থাকলে পুরনো তো অনেক সময় থাকে, আমরা যে চাদরগুলো ফেলে দিই, ধরো দুটো তিনটে চাদর যখন হলো সেটাকে একসাথে সেলাই করে মোটা করে নেবে আর সেই চাদরটাকে পেতে দেবে, তার ওপরে এই যে ভালো চাদর তোমরা পেতে দেবে। তার ফলে কি হবে, ধরো বাচ্চারা সারা ঘর ঘুরে খালি পায়ে উঠে পড়লো বা জল ফেললো, সেই ময়লা বা জলগুলো চাদরে পড়লে ওপরের চাদরের সাথে নিচের চাদরটা ময়লা হবে, নিচের তোষকটা কিন্তু বেঁচে যাবে তোমার। আর এই চাদর দুটো পরে তুলে কেচে নিলেই পরিষ্কার হয়ে যাবে, তোমার কিন্তু তোষকটা বেঁচে যাবে। তো আমি তো এইভাবেই পাতি, নিচে এই সবসময় মোটা চাদর পাতা থাকে, তার উপরে আমি চাদর পাতি। তো চলো এবার টিপস নাম্বার 2। দেখো কত ওষুধ, এত ওষুধ যদি এইভাবে থাকে খুঁজে পাওয়া মুশকিল, আর দরকারের সময় খুঁজে খুঁজে ওষুধ নিতেও বিরক্ত লাগে। তাই জন্য দেখো আমি এরকম একটা কৌটো নিয়ে নিই। আমার কাছে হরলিক্সের কৌটো আছে, তাই আমি এর মধ্যেই ওষুধ রাখি। তোমাদের কাছে যে কোনো কৌটোতেই তোমরা রাখতে পারো। আমি কী করি, এই কৌটোটার মধ্যে আমি রেখে দিই ব্যান্ডেড, গজ কাপড়, থার্মোমিটার, এই ধরনের জিনিসপত্রগুলো। এই দেখো প্যাকেটের মধ্যে আমি গজ কাপড় ঢুকিয়ে রেখেছি আর এটাকে সিল করে আমি কিন্তু গজ কাপড় বলে লিখে রেখেছি। তার ফলে আমাকে প্যাকেট খুলেও দেখতে হচ্ছে না যে এর মধ্যে কটন আছে না গজ কাপড় আছে, কারণ অনেক সময় তুলোও থাকে, তুলোটা শেষ হয়ে গেছে বলে এখন তুলোটাও আমি এরকম প্লাস্টিকে ভরে মুড়ে রাখি, তাতে ময়লা হয় না, পরিষ্কার থাকে তুলোটা, কোনো ধুলোবালিও যায় না, কোনো জীবাণুও যায় না। তো ওইভাবে আমি এর মধ্যে লিখে সাইডে লিখে আমি রেখে দিই। এর মধ্যে এরকম সমস্ত ধরনের জিনিসগুলো যেগুলো কেটে গেলে ব্যথা লাগলে আমরা লাগাই, মানে যেগুলো আমরা বাইরে ইউজ করি, সেই ধরনের জিনিসপত্রগুলো আমি এর মধ্যে রাখি। এই আর্নিকা জেল এগুলো সব এর মধ্যে রেখে দিই। রেখে এই যে একটা সেলুলার জেল এটাকেও রেখে দিই, তার ফলে ওষুধগুলো ভালো থাকে। তো এই গেল একটা বক্স। আর সেকেন্ড এই বক্সে আমি রাখবো যত ওষুধ আছে, যেমন সিরাপ, মেডিসিন, মানে যত মেডিসিন রয়েছে সব কিছু। তো আর তাছাড়াও আমি কি করি বলো তো, এই দেখো মেডিসিনের গায়ে কিন্তু আমি লিখে রাখি, কারণ যে ওষুধগুলো আমাদের মনে থাকে সেগুলো তো ঠিক আছে, যেমন প্যারাসিটামল বা অম্বলের ওষুধ, এগুলো তো আমাদের মনে থাকে, কিন্তু ডক্টর যখন লিখে দেয় যে এই ওষুধটা এই কারণে, আমাদের কিন্তু অনেক সময় মনে থাকে না সেটা কবার খেতে বলেছে, কতটা খেতে বলেছে, কখন খেতে বলেছে, কিছুই মনে থাকে না। কারণ ধরো খেলাম, সেরে গেল, ওষুধটা আর লাগলো না, পরে কিন্তু আবার সেই প্রবলেমটা হলে তখন খুঁজি কোন ওষুধটা ছিল। তো সেরকম তো আমার মেয়ের ক্ষেত্রেও হয়, যেহেতু বাচ্চা মানুষ, ওর তো অনেকগুলো ওষুধ এনে রাখতে হয়।
তো এই দেখো ওর সিরাপের মধ্যে আমি লিখে রেখে দিই যে কিসের ওষুধ আর কতটা করে ওকে খেতে হবে। আমি এইভাবে কাগজের মধ্যে লিখে এরকম সেলুটেপ আটকে রেখে দিই। সিরাপ তো ওরকম করি, কিন্তু ওষুধের ক্ষেত্রেও আমি ওরকম করি, কারণ ওষুধের দোকান থেকে তো তোমাকে একটা কাগজ দেয়, তো সেই কাগজের মধ্যে আমি ওষুধটাকে রাখি, রেখে ওপরে লিখে দিই যে সেটা কিসের ওষুধ। যেমন দেখো এখানে গ্যাসের ওষুধ, সেটা আমি লিখে রেখেছি যে এটা গ্যাসের ওষুধ, কারণ সেটা ভুলে যাব। আর অনেক সময় গ্যাসের ওষুধ ধরো দুটো দিল বা অন্য কোম্পানির বা অন্য ধরনের মেডিসিন দেয়, সেগুলোকে একসাথে রেখে বন্ধ করে রেখে দিই, তাহলে বোঝা যায় যে এই তিনটে বা এই দুটো গ্যাসের ওষুধ। আর এর মধ্যেও আমি কিন্তু একটা সেলুলার জেল দিয়ে দিলাম, ওষুধগুলো যাতে নষ্ট না হয়। এর ফলে কি হয়, তোমার ওষুধটা নিতেও সমস্যা হয় না, আর ওষুধগুলো এক জায়গায় থাকে। দেখো কত ওষুধ ছিল আর সেটা এই দুটো বক্সে কত সুন্দরভাবে চলে এলো। তো এইভাবেই আমি তো ওষুধ রাখি। আর এই দেখো কত ওষুধ বেরিয়েছে যেগুলো ডেট ক্রস হয়ে গেছে। আমি কিন্তু 3 মাস অন্তর অন্তর ওষুধ চেক করি যে ডেট ওভার হয়ে গেছে কিনা। ডেট যেগুলো পার হয়ে যায় সেগুলো কিন্তু আমি ফেলে দিই। তো অনেক দিন ধরে ওষুধগুলো চেক হচ্ছিলো না, তাই জন্য এই যে চেক করে নিলাম। আর এতগুলো ওষুধ এখন ফেলা যাবে, কারণ এগুলো সব কটারই ডেট ক্রস হয়ে গেছে। টিপস নাম্বার 3, এখন ওয়াচ মানেই তো স্মার্ট ওয়াচ, আর স্মার্ট ওয়াচ মানেই তার সাথে একটা চার্জার থাকবে। এবার তুমি ধরো ঘড়ি পরলে এক জায়গায় রেখে দিলে আর চার্জারটা আরেক জায়গায় রেখে দিলে, তখন কিন্তু অসুবিধা হয়ে যায়। অনেক সময় এই ছোট্ট চার্জারটাও হারিয়ে ফেলতে পারি, কারণ আমার তো ভীষণ হারানোর স্বভাব আছে। তাই জন্য এই যে খালি চশমার এই যে বক্স, এর মধ্যে আমি এই যে ঘড়ি আর তার চার্জার একসাথে রেখে দিই। তার ফলে কি হয়, ঘড়ি আর চার্জার একসাথে রইলো, হারানোরও কোনো ভয় নেই, আর টুক করে নিয়ে নেওয়া যায়। আমি কিন্তু নর্মাল ঘড়িগুলো এরকম খালি একটা চশমার কৌটোয় রেখে দিই। তোমাদের কাছে যে কোনো কৌটো থাকলে তোমরা রাখতে পারো, আমার চশমার কৌটোগুলো থাকে তাই জন্য এর মধ্যেই রেখে দিই। চলো এবার দেখে নাও টিপস নাম্বার 4। দেখো এতগুলো বক্স হয়ে গেছে, চশমার বক্স, ঘড়ি রেখেছি, তার বক্স, তো এগুলো সব আবার এক জায়গায় রাখলে অনেকটা জায়গা নিয়ে নেবে। তাই জন্য এই যে আরেকটা বক্স নিয়ে নিয়েছি, এই যে হরলিক্সের, তার মধ্যে সব কটা বক্স ঢুকিয়ে দিয়েছি। তাহলে কি হলো, ছোট্ট একটা জায়গায় এতগুলো বক্সও চলে এলো আর সব কিছু এক জায়গায় রইলো, নিতেও সুবিধা হয়ে গেল। টিপ নাম্বার 5, দেখো আমরা মেয়েরা কিন্তু টিপ পরতে ভীষণ ভালোবাসি, আর টিপ তো অনেক সাইজের অনেক রঙের হয়ে থাকে। আমার তো প্রচুর টিপ রয়েছে, ছোট বড় লাল কালো অনেক ধরনের টিপ রয়েছে। তো সব টিপগুলো যখন এইভাবে থাকে তখন কিন্তু নিতেও সমস্যা হয়, আর টিপের এইগুলো না নষ্টও হয়ে যায়। তাই জন্য এই যে একটা আমি ব্যাগ নিয়ে নিই, ব্যাগের মধ্যে আমি টিপগুলোকে রেখে দিই। তার ফলে কী হয়, ব্যাগটার মধ্যে সমস্ত টিপ রইলো, আমি জাস্ট ব্যাগটাকে খুলবো আর টিপগুলো ইউজ করবো। এইভাবে কিন্তু তোমরা ছোট্ট কোনো ব্যাগেও রাখতে পারো। আমার কাছে এই ব্যাগটা রয়েছে তাই আমি এই ব্যাগে রেখেছি। তোমরা চাইলে ওই জুয়েলারির যে ব্যাগগুলো দেয় না জুয়েলারি কিনতে গেলে, সেই ব্যাগের মধ্যে রেখেও কিন্তু দিতে পারো। টিপস নাম্বার 6, দেখো এতগুলো হার রয়েছে আমার, আর সব হারগুলো যখন একসাথে রাখি না সব এটার সাথে ওটা আর ওটার সাথে সেটা পেঁচিয়ে যায়, সাথে এগুলোর নষ্ট হয়ে যাওয়ারও ভয় থাকে। তো যাতে এরকম না হয় তাই জন্য আমি কি করি, এই যে ছোট্ট ছোট্ট প্যাকেট নিয়ে নিই, সেই প্যাকেটের মধ্যে একটা একটা করে সমস্ত হাড়গুলোকে আমি ঢুকিয়ে নিই। দেখো এর ফলে কি হয়, হাড়গুলো নষ্টও হয় না, হাড়গুলো আলাদাও থাকে, আর যখন যেটা দরকার পড়লো সেটা নিয়ে নিলাম। আর এই একবারে যদি একসাথে এরকম থাকে না, জড়িয়ে যায়, তাহলে নেওয়ার সময় কিন্তু খুব অসুবিধা হয়। তারপর এই যেমন আমার পুঁতির হার রয়েছে, ধরো টান পড়লো ছিঁড়ে গেল, তাই জন্য আমি এই ছোট্ট ছোট্ট প্যাকেটে কিন্তু এগুলোকে ভরে নিই। ভরে এই যে একটা ডিবা নিয়ে নিয়েছি, এই ডিবার মধ্যে সব সাজিয়ে রেখে দেবো। তাহলে সব একটা ডিবের মধ্যে সমস্ত হার আমার চলে এলো, আর এরকম প্যাকেট বন্দিও রইলো। আর যে পেন্ডেন্ট আর চেন মতো রয়েছে সেগুলোকে এরকম একটা ছোট্ট বক্সে রেখে দিলাম, রেখে এই বড় বক্সেই রেখে দিলাম। তাতে কি হলো, এই একটা বক্সে যত আমার হার রয়েছে, মানে গলায় পরার যত জিনিস রয়েছে সব এর মধ্যে চলে এলো। তো চলো এবার টিপস নাম্বার 7 তোমাদের সাথে শেয়ার করি। আমরা মেয়েরা কিন্তু সাজতে ভীষণ ভালোবাসি, তো সাজার বিভিন্ন জিনিসের সাথে আংটিটাও কিন্তু আমাদের আরেকটা পছন্দের জিনিস। তো আমার কাছে আংটির বেশি কালেকশান নেই, কারণ বেশি আংটি পরি না আমি, কিন্তু এই আংটিগুলো যদি কোথাও রেখে দিই তো হারিয়ে যাবে, কারণ ছোট ছোট জিনিস তো হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমি একটা ছোট্ট ডিবে নিয়ে নিয়েছি আর এর মধ্যে সব আংটিগুলো রেখে দিয়েছি। তার ফলে কি হলো, যখন আমার আংটি পরার ইচ্ছে হবে এই বক্সটা বার করব, এখান থেকে যেটা নেওয়া সেটা নিয়ে ব্যাস ইউজ করব। তো চলো এবার টিপস নাম্বার 8 তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমার এত ক্লিপ আছে, ভেঙে ভেঙে তো এই কটা ক্লিপে পৌঁছেছি। এবার ক্লিপগুলো যখন একসাথে থাকে সব, তখন না খুব অসুবিধা হয় নিতে, আর রাখতেও খুব অসুবিধা হয়। তাই সমস্ত ক্লিপগুলো আমি এই যে এরকম একটা বক্সে রেখে দিই, আর যত গার্ডার রয়েছে সেই গার্ডারগুলো একটা বক্সে রেখে দিই। তার ফলে কি হয়, গার্ডার আর ক্লিপ দুটো সেপারেটও থাকলো, আর নিতেও সুবিধা হয়, যখন যেটা নেওয়ার হয় তখন সেটা নিয়ে নিই। তো চলো এবার টিপস নাম্বার 9। দেখো আমার এত কানের, বলি না প্রচুর কানের কালেকশান আমার, একদিন তোমাদের সাথে শেয়ার করব আমার কানের কালেকশান, যদি তোমরা দেখতে চাও। দেখো এত কানের, এবার এগুলোকে যদি আমি এইভাবে রেখে দিই, কোনো কানের তুমি খুঁজে পাবে বলো? কোনো কানের কিন্তু খুঁজে পাওয়া যাবে না, কারণ কোনটা নেবে তুমি বুঝতে পারবে না। বড়গুলো চোখে পড়লেও একদম ছোট ছোট কানেরগুলো তো চোখেই পড়বে না। তার জন্য আমি এই যে আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, এই একটা বক্স কিনে নিয়েছিলাম। এই ছোট্ট বক্সটার মধ্যে ছোট ছোট ঘর করা রয়েছে, আর তার মধ্যে আমি এই কানেরগুলোকে রেখে দিই। আর কানেরগুলো না আমি ছোট্ট ছোট্ট প্যাকেটের মধ্যে ভরে তারপর রাখি জানো, তাতে আমার নিতেও সুবিধা হয় আর এই কানেরগুলোও ভালো থাকে। দেখো একই রকমের কতগুলো আমার কানের, বলি না যখন কানের কিনতে যাই একসাথে কিনে নিই, তাই জন্য তো মেলায় আমি বেশি কানের কিনিনি। তো এইভাবেই হলো কানেরগুলোকে আমি সব প্যাকেটে বন্দি করে তারপর রেখে দিই। আর এই খাপটায় আমি সমস্ত ছোটো যে কানেরগুলো সেগুলোকে রেখে দিই। তার ফলে কী হয়, ছোটো কানেরগুলো এক জায়গায় রইলো, বড় কানেরগুলো আলাদা রইলো।
এইভাবে আমি রেখে দিই। তার ফলে কি হয়, যখন যে কানেরটা আমার নেওয়ার তখন সেই কানেরটা নিয়ে নিলাম, আর আমার নিতেও অসুবিধা হলো না, আর এইটা নষ্টও হলো না। কারণ বেশিরভাগ কানের তো পুঁতি দিয়ে তৈরি, আর এই পুঁতি যদি একটা খুলে যায় ব্যাস পুরো কানেরটাই জলে গেল। তাই জন্য আমি কিন্তু কানের এইভাবে এরকম বক্সে রেখে দিই। টিপস নাম্বার 10, 10 নম্বরেও সেম বক্সের কায়দা। এই যে এত পেন আমার রয়েছে, এবার যদি সব পেনগুলো আমি কোনো মতো রেখে দিই, কোনো জায়গায় রেখে দিই, তাহলে কিন্তু পেনগুলো হারিয়ে যাবে। আর আমার মতো ঘরে বাচ্চা থাকলে সে তো পেন নিয়ে লেখালেখি করবেই, তো সুতরাং তোমার কিন্তু পেন পেন্সিল সব হারাবে। তাই জন্য আমি এরকম একটা ডিবা নিয়ে নিয়েছি, কারণ পেনেরও তো একটা সাইজ হওয়া দরকার। তো আমার কাছে এই যে এরকম একটা ডিবা ছিল, তো এই ডিবের মধ্যে আমি সমস্ত পেনগুলোকে ভরে রাখি। আর যেই পেনটা আমি লিখি, ধরো একটা পেন, সেটা আমি পেনদানিতে রেখে দিই, আর বাকি পেনগুলো আমি এর মধ্যে তুলে রেখে দিই। তার ফলে কি হয়, পেনগুলো হারালোও না, আর পেনগুলো ভালোও থাকলো। দেখো সব কিছুই আমার বক্সে রাখার অভ্যাস, মানে এতক্ষণ যা দেখলে মোটামুটি তোমরা বলতেই পারো সবই তো বক্সে বক্সেই রাখলে, নতুন কি দেখালে, এটা কিন্তু ঠিক কথা। কিন্তু দেখো সব কিছুই যদি এরকম গুছিয়ে তোমরা রাখো তাহলে কিন্তু বলো তোমাদের জিনিসটা নিতে সুবিধা হবে না। কিন্তু এইভাবে তোমরা রেখে দেখো অনেকটা কাজ হালকা হবে, মানে তোমরা যখন জিনিস নেওয়ার হবে না চট করে খুঁজে পাবে। এই অভ্যাসটা আমার অনেক দিনেরই, তাই জন্য তোমাদের সাথে ভাবলাম একবার শেয়ার করি। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানিও সব থেকে কোন জিনিসটা তোমাদের ভালো লাগলো, মানে কোনটা রাখার প্রসেস তোমাদের বেশি ভালো লাগলো, সেইটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা তোমাদের কতটা কাজে লাগলো, আশা করি এই টিপসগুলো তোমাদের কাজে লাগবে। তো চলো আজকে এই পর্যন্তই। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।